অনেক মানুষের ধারণা, জানাজার নামাজ না পড়লে, কোনো ব্যক্তিকে আনা জানাজায় দফন করলে সে জিন বনিয়া সে উঠিয়া আসে, মানুষের কষ্ট দেয় জিন হইয়া। এই কথাটা যে, এই কথাটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, একটা মিথ্যা কথা। আসলে জিন্নাতরা ওরা মানুষের আইব লুকাইল আইবটারে বাহির করার জন্য একজনের নাম ধরল, ধরিয়া বলল যে আমি অমুকের ফুঙ্গা। আসলে যে কথাটা অনেকে জানতো না, অমুকের বিবির ঘর থেকে, স্ত্রীর ঘর থেকে, অমুক মেয়ের ঘর থেকে একটা বাচ্চা জন্ম নিছে, কিছু কিছু কানাকানি শুনছে, শুনছে, কিন্তু পুরা বলতে পারে নাই। কিন্তু এখন জিন বনিয়া, জিনে আসিয়া বলল, আমি অমুকের বাচ্চা, অমুকের ফুঙ্গা। আসলে কথাটা বিলকুল মিথ্যা। একজন বাচ্চা যদি জন্ম নেওয়ার পরে তাকে দফন করা হয়ে যায়, মরার পরে দফন করা হয়, যেভাবেই মরুক, তাকে মারা হোক আর সে মরুক, যেভাবেই হোক, সেই বাচ্চাটারে দফন যখন করা হবে, জানাজা পড়িয়া দফন করা এটা জিন্দাদের দায়িত্ব। এই দায়িত্ব আদায় না করলে জিন্দারা দায়ী হবেন, গুনাহগার হবেন। কিন্তু এই যার জানাজা পড়া হইল না, এর কারণে তার উপরে কোনো ধরনের তার কোনো ক্ষতি হবে না, তার উপরে কোনো প্রশ্ন আসবে না, তোমার কেন জানাজা হইল না। এখন বড়র ব্যাপারে যেভাবে প্রশ্ন বড়কে করা হয় না, ছোট বাচ্চাকেও যদি আনা জানাজায় দফন করা হয়ে যায়, সেই বাচ্চাকেও জিজ্ঞাসা করা হয় না, তোমাকে কেন জানাজা পড়া হইল না। আর দ্বিতীয় কথা হইল, এই জানাজার নামাজ না পড়ার কারণে আমভাবে বিশেষ করে মহিলাদের কাছে একটা প্রচলিত একটা কথা আছে যে এটা জিন্নাত হয়ে যায়, জিন হয়ে আসিয়া যায়। এই কথাটা হলো একেবারে ভুল কথা। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এক জিনিস দ্বারা, জিনকে সৃষ্টি করেছেন অন্য বস্তুর দ্বারা। মানুষকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা, জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আগুনের দ্বারা। তাই মানুষের বাচ্চা মারা গেল, সে আবার জিন হইয়া কেমনে আসবে? মানুষের বাচ্চা কখনো জিন হয় না, মানুষের বাচ্চা কখনো জিন হবে না। তাই জিন, আসলে জিন, একটা জিন একটা মানুষকে বেইজ্জত করার জন্য নাম ধরছে, আমি অমুকের, অমুকের বাচ্চা, অমুকের ফুঙ্গা, এই সমস্ত বলিয়া একজন মানুষের ইজ্জত নষ্ট করার জন্য এই অবস্থাটা ধরছে। আসলে কথাটা বিলকুল মিথ্যা কথা, মিথ্যা কথা। এই কথাটা অনেক মানুষে বিশ্বাস করেনি, কিন্তু এই কথাটা বিশ্বাস কখনো বিশ্বাস করবে না।